মানসিকতাকে সামনে রেখে অনাগত দিনগুলি আমরা যদি এই সিটটা রাষ্ট্রীয় পট পরিবর্তন হবে এটা ভুল নেই। মর্নিং শোজ যাতে সকালে উঠলে দেখা যায় সারা দিনের দিনটা কেমন যাবে। সুতরাং পারিপার্শ্বিক সারা বাংলাদেশের প্রেক্ষাপটে কি হতে পারে আমি আপনি একজন দুধের বাচ্চাও জানেন। সুতরাং এই হিসাবে আমি মনে করব আগামীতে দেশনেত্রী আমাদের মাথাটা ওনাকে সামনে রেখে অ্যাক্টিং চেয়ারম্যান আগামীতে অবশ্যই অবশ্যই এই অঞ্চলের সারা বাংলাদেশের কর্ণধার হবেন। বাংলাদেশের কর্ণধার হলে এই যে ম্যানিফেস্টো যেটা দিয়েছেন সেটা আলোকে কাজ করবেন। আর আমরা আপনাদের সবাইকে নিয়ে যদি এই ধানের প্রতীকের সিটটা যদি উপহার দিতে পারি তাহলে আমার আপনার বিএনপি করার সার্থকতা। তাই আমি মনে করি আপনারা যারা আসছেন, আমি আমি অনুরোধ করব প্রত্যেকে যেন এটা ব্যক্তি জেরি না, এটা ধানের প্রতীক, প্রত্যেককে মনে করতে হবে বাংলাদেশের শান্তি সম্প্রীতি এবং দীর্ঘমেয়াদী বাংলাদেশের অ্যাক্টিং চেয়ারম্যান যেটা চিন্তা করছেন সেবা করবেন দীর্ঘমেয়াদী কন্টিনিউয়েশন, এটার সাথে সঙ্গে রেখে আমাদেরকে কাজ করতে হবে। আমাদেরকে সেই চিন্তা চেতনার সাথে সমন্বয় রেখে থাকতে হবে এবং এই এই সিটটা এই ধানের প্রতীকটা উপহার দিতে পারলে আমাদের বিএনপি করার সেখানে সার্থকতা থাকবে। পাশাপাশি নেক্সট জেনারেশন নেক্সট জেনারেশন যারা আসবে তাদেরকেও আমরা সুশৃঙ্খলভাবে বান্দরবানের শান্তি সম্প্রীতির জন্য ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে আমরা কাজ করাতে পারবো। এবং অ্যাক্টিং চেয়ারম্যান ইচ্ছা আপনারা জানেন দীর্ঘমেয়াদী ইউনিট প্ল্যান নিয়েছেন। সুতরাং দীর্ঘমেয়াদী আঠারো কোটি বিশ কোটি পঁচিশ কোটি মানুষ আগামীতে যেটা হবে সেটাকে সেবা করার মানসিকতা নিয়ে উনি কাজ করছেন। সুতরাং আমাদেরকেও তারই অনুসারে হবে, বিএনপির অনুসারে হবে। এবং আমাদের স্বৈরাচার যেমন যে ত্যাগ করে গেছেন আমরা কম বেশি সকলেই জানি, সেটাকে স্মরণ রেখে সবাইকে সম্প্রীতির ভিতরে বান্দরবান সারা বাংলাদেশের সবচেয়ে বেশি ব্যাকওয়ার্ড জায়গা, ব্যাকওয়ার্ড অঞ্চল, শিক্ষার ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে প্রায় একত্রিশ দফাকে সামনে রাখবো। পাশাপাশি আমাদের বাস্তবতা এখানে আরও ড্রব্যাক যেগুলো আছে সেগুলি চিহ্নিত করবে এবং সবাইকে মিলে সবার মতামতে আমরা কিভাবে এই পাহাড়টাকে শান্তি সম্প্রীতি এবং সংহতি রাখবো এবং উন্নয়ন ধারা অব্যাহত রাখবো, সারা বাংলাদেশের পাশাপাশি বৃহত্তর অপরাপর অঞ্চলের পাশাপাশি কাঁধে কাঁধ দিয়ে রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্বকে সামনে রেখে আমরা চলতে পারবো, এই আহ্বান রাখবো। পাশাপাশি আমি আজকে আপনাদের কষ্ট করে আসছেন বিশেষ করে, তাই আপনাদেরকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের আরও দুটো প্রোগ্রাম আছে, আশা করি এটা সারা ডিস্ট্রিক্টের আমাদের যে তিন লক্ষের পর ভোট আছে, আজকে আমরা লামা আলীকদম প্রায় ওয়ান তিন ভাগের এক ভাগ আমরা আজকে একত্রিত দফার উপর কর্মসূচিতে যাচ্ছি। নেক্সটে আমাদের আরও প্রোগ্রাম করবো আমরা। সুতরাং এটা হচ্ছে একটা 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 অ্যাটেনশন ড্র করানো সবার জন্য। আশা করি আপনারা সবাই বিবেকবান। ইংরেজি লেখাপড়া জানতে হবে, বাংলা লেখাপড়া জানতে হবে, সেটা খুব একটা প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু আল্লাহর প্রদত্ত, সৃষ্টিকর্তার প্রদত্ত বিবেক বিবেচনা সবাইকে দিয়েছে। আমরা সবাই জানি আল্লাহ প্রদত্ত বুকে হাত দিয়ে জানি কোনটা ঠিক কোনটা বেঠিক, কোনটা ভালো কোনটা মন্দ, এই কমন সেন্স আমাদের আছে। আমি এইটুকুই বলবো, আমি একটু আগে যেটা বলেছি আমি অন্তর থেকে প্র্যাকটিস করে বলে আপনাদেরকে বলেছি। আমি রাজ বিএনপির পাশাপাশি রাজ পরিবারের হাজারো বছর ইতিহাস ঐতিহ্যের ধারাবাহক। আমার পিতা বহু বছর কাজ করে গেছেন। আমার পিতা লামা আলীকদম যখন থানা একটাই ছিল লামাতে, উনি তখন সেখানেই দারগা হিসাবে ছিলেন। উনিশশো বাউন্ন সালে আমার জন্ম। বাবা অনেক সময় খুব গল্প করতেন। তখনকার দিনে হাফ প্যান্ট পরতো, হাফ প্যান্ট।